আফ্রিকার বিভিন্ন দেশে ওষুধের নামে ভয়ঙ্কর মাদক সরবরাহ করছে এক ভারতীয় কোম্পানি। মূলত কোম্পানিটি এমন একটি ওষুধ তৈরি করছে যা আসলে মানুষের জন্য ক্ষতিকর এবং এটি নেশার জন্য ব্যবহার করা হয়। জানা গেছে, এই মাদকদ্রব্য পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়া, ঘানা ও আইভরি কোস্ট সহ আরও কয়েকটি দেশে ছড়িয়ে পড়েছে। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক অনুসন্ধানী প্রতিবেদন থেকে এ তথ্য উঠে এসেছে। কিন্তু মূলত কোন কৌশলে ভারত থেকে এই মাদক পাচার করা হয় এবং বিষয়টি নিয়ে কি আইনি পদক্ষেপ নিয়েছে সংশ্লিষ্ট দেশগুলোর সরকার, এসব নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। এবং আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ শাহনেওয়াজ কামাল। ভারতের অ্যাভিও ফার্মাসিউটিক্যালস কোম্পানি মূলত এক ধরনের ওষুধ তৈরি করছে, যার মধ্যে ট্যাপেন্টাডল এবং ক্যারিসোপ্রোডল নামক দুটি উপাদান রয়েছে। ট্যাপেন্টাডল হলো এক ধরনের শক্তিশালী ব্যথানাশক যা মাদকদ্রব্যের মতো কাজ করে। অন্যদিকে ক্যারিসোপ্রোডল একটি পেশি শিথিলকারী ওষুধ যা বেশি পরিমাণে গ্রহণ করলে শরীরে ঝিমুনি এবং নেশার অনুভূতি সৃষ্টি করে। এই দুটি উপাদান একসঙ্গে মিশিয়ে যে ওষুধ তৈরি করা হয়েছে তা আফ্রিকার বিভিন্ন দেশে তাফ্রোডল নামে বিক্রি হচ্ছে। এই মাদক সেবন করলে প্রথমে শরীরে আরামদায়ক অনুভূতি হয়, কিন্তু ধীরে ধীরে এটি মস্তিষ্কের স্বাভাবিক কাজকর্ম নষ্ট করে দেয় এবং আসক্তির সৃষ্টি করে। এদিকে বিবিসির অনুসন্ধানী সাংবাদিকরা এই ওষুধের আসল উৎস খুঁজতে গিয়ে অ্যাভিও ফার্মাসিউটিক্যালসের কারখানার সন্ধান পান। একজন সাংবাদিক আফ্রিকান ব্যবসায়ী সেজে কোম্পানির একজন পরিচালকের সঙ্গে দেখা করেন এবং গোপন ক্যামেরায় তার বক্তব্য রেকর্ড করেন। ভিডিওতে দেখা যায়, কোম্পানির পরিচালক বিনোদ শর্মা স্বীকার করেছেন তার কোম্পানি জানে এই ওষুধ মানুষের জন্য ক্ষতিকর। তিনি বলেন, যদি কেউ একসঙ্গে কয়েকটি ট্যাবলেট খায় তাহলে সে সম্পূর্ণভাবে আরাম অনুভব করবে এবং নেশার মধ্যে চলে যাবে। যখন সাংবাদিক জানান তিনি নাইজেরিয়ার তরুণদের জন্য এই ওষুধ কিনতে চান, তখন বিনোদ শর্মা এতে কোনো আপত্তি জানাননি, বরং তিনি আরও বলেন এটি স্বাস্থ্যের জন্য ভালো নয়, তবে এটি একটি লাভজনক ব্যবসা। উল্লেখ্য, পশ্চিম আফ্রিকার দেশগুলোর রাস্তায় সহজেই এই মাদক পাওয়া যাচ্ছে। নাইজেরিয়া, ঘানা ও আইভরি কোস্টের অনেক তরুণ এটি সেবন করে আসক্ত হয়ে পড়ছে। ঘানা দেশটির তামালে শহরে মাদকের কারণে অনেক তরুণ শিক্ষা জীবন ও স্বাভাবিক জীবন ধ্বংস করে ফেলেছে। কিন্তু ভারত থেকে কিভাবে পাচার হয় এই মাদক? অনুসন্ধানে দেখা গেছে, ভারতীয় কোম্পানি ওয়েস্টফিন ইন্টারন্যাশনাল নামে একটি প্রতিষ্ঠান ব্যবহার করে এই ওষুধ আফ্রিকায় পাঠাচ্ছে। কোম্পানিটি প্রতি বছর কোটি কোটি এই ট্যাবলেট অবৈধভাবে নাইজেরিয়া, ঘানা ও আইভরি কোস্টে সরবরাহ করছে। এদিকে 2018 সালে নাইজেরিয়ার সরকার ট্রামাডল নামের একটি মাদক জাতীয় ওষুধ নিষিদ্ধ করেছিল। এরপর ভারতীয় কোম্পানিগুলো ট্যাপেন্টাডল ও ক্যারিসোপ্রোডল মিশিয়ে নতুন ওষুধ তৈরি করে বাজারে ছাড়ে, যা আরও বিপজ্জনক। ভারতের মাদক নিয়ন্ত্রণ সংস্থা জানিয়েছে, তারা বিষয়টি তদন্ত করছে এবং অভিযুক্ত কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে এখনও কোনো বড় ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।